আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রোবো সিলিং মেশিন, জাহাজের বোর্ডের মেশিন। দুই বছর পানিতে এটা ডুবাই রাখলেও কোনো কিছু হবে না। অনেকেই কমপ্লেন দেয় এই মেশিনগুলো কয়েকদিন পর ভেঙে যায়, লুজ হয়ে যায়, সেজন্য আমরা এই আপডেট মেশিন এনেছি। আর আমাদের প্রশিক্ষণ দিচ্ছি আমাদের নতুন উদ্যোক্তাকে, আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন। দেখেন আমাদের মেশিন দিয়ে কীরকম কাজ করে আপনাদেরকে লাইভ সরাসরি দেখাই। আর কাজ করে দেখাচ্ছে আমাদের নতুন উদ্যোক্তা। এই যে দেখেন কাজ করা কতটা সহজ, ধরে চাপ দিবে ছেড়ে দিবে, সিলিং হয়ে যাবে। এই দেখেন কাজ করা কতটা সহজ। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সিলিং হয়। ভাই আমাদেরকে আর একটা কাজ করে দেখান দেখি সিলিং ঠিকঠাক মতো হয় কিনা। এই যে ডাইসের ভিতর দিব, ডাইসের ভিতর দিয়ে চাপ দিয়ে ছেড়ে দিলেই সিলিং হয়ে যাবে। দেখি ভাই লিক আছে কিনা? লিক নাই, অ্যাকুরেট আছে। আচ্ছা, এই যে মেশিন কোয়ালিটি যদি অ্যাকুরেট থাকে এরকম সিলিংও আপনারা অ্যাকুরেট পাবেন। এই যে এটা যত জোরে চাপ দিই না কেন এটার কিন্তু লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন জোরে চাপ দিয়ে দেখাচ্ছি। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
বাজিতপুর।
আচ্ছা, আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন না?
জি।
আচ্ছা, সিলিং তো আপনাকে যে মেশিন দেবো ওইটা দিয়ে কাজ করে দেখাই দিলাম।
জি, ঠিকঠাক আছে।
মেশিনের কাজ ঠিকঠাক আছে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের রবো সিলিং মেশিন, গরমের হট প্রোডাক্ট যেটাকে বলে। এই যে এরকম বিভিন্ন কোয়ালিটির রবো, মিষ্টি দই, স্পিড, সেভেন আপ সবগুলো আপনারা বানাইতে পারবেন। আমাদের এই মেশিন দিয়ে কিভাবে কাজ করবেন সব ফর্মুলা আমরা শিখিয়ে দিব, কাঁচামালেরও সব ব্যবস্থা আমরা করে দিব। সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।